দুধটা এখনও ফুটছে না। এখানে ধৈর্য ধরলে দুধ পুলি পিঠার স্বাদ ঠিক জায়গায় যাবে। আজ লাগবে চালের গুঁড়া, সামান্য লবণ, পানি, নারিকেল কোরানো, চিনি, দুধ, শেষে গুড়, আর সবচেয়ে দরকার ধৈর্য। প্রথম কাজ চালের গুঁড়া। পাত্রে পানি দিচ্ছি, এক চিমটি লবণ, বেশি না। পানি গরম হলে চালের গুঁড়া ঢুকবে। এখন নেড়ে যেতে হবে, গুঁড়া যেন দানা না বাঁধে। এই সময় চুলা মাঝারি আঁচে রাখতে হবে, হাত থামানো যাবে না। দেখুন মিশ্রণটা এখন আলাদা হচ্ছে। এই অবস্থায় নামিয়ে ঢেকে রাখবো, কারণ গরম থাকতে থাকতেই কাজ করতে হবে। এখন বানাবো নারিকেলের পুর। কড়াইয়ে প্রথমে নারিকেল দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চিনি আর অল্প দুধ। চুলা কম আঁচে রাখবো, এখানে তাড়াহুড়ো করলে স্বাদ নষ্ট হবে। নারিকেল শুকাবে না, আবার ভিজেও থাকবে না। এই সময়ে চামচ চালিয়ে চালিয়ে দেখি, এই যে দুধটা শুকিয়ে আসছে, গন্ধটা এখন পরিষ্কার। এই অবস্থায় চুলা বন্ধ করে দিয়েছি। এই পুর ঠিক হলে পুরো পিঠার ভাগ্য ঠিক হয়ে যায়। এখন চালের গুঁড়া হাতে নিচ্ছি, হালকা গরম থাকতে হবে। ছোট ছোট রুটির মতো করছি, মাঝখানে পুর দিয়ে ভরতে হবে, তবে বেশি ভরবো না। এবারে মুখ বন্ধ করছি, ফাঁকা থাকলে দুধ ঢুকে যাবে। সবগুলো পুলি এভাবে তৈরি করেছি, পাশে ট্রেতে রাখছি। হাঁড়িতে দুধ দিয়ে দিয়েছি। এই অবস্থায় চুলা মাঝারি আঁচে রেখে দিয়েছি। দুধ ফুটতে শুরু করলে আঁচ কমিয়ে দিব। এখন এক এক করে পুলি ছাড়ব। চামচ নাড়ব না জোরে করে, নিজে নিজেই নড়তে দেব। দুধ ঘন হচ্ছে, পুলি ফুলে উঠছে। এই সময়টাতেই আসল রান্না হচ্ছে। চুলার দিকে সবসময় চোখ রাখতে হবে। এবারে চুলা বন্ধ করে দিয়েছি। এখন গুড় দেওয়ার পালা। গুড় কখনোই ফুটন্ত দুধে দেওয়া যাবে না, না হলে দুধ কেটে যাবে। আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এবারে রং বদলাচ্ছে দেখছি, আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এই স্বাদ বানাতে বেশি কিছু লাগে না, সময়টা ঠিক জায়গায় লাগাতে হয়।
এই জায়গায় চোখ সরানো যাবে না। এক সেকেন্ড এদিক ওদিক হলেই দুধের স্বভাব বদলে যায়। চুলাটা আজ একটু ধীরে জ্বলছে, এভাবেই জ্বালানো দরকার। বেশি আগুনে দুধ কাজের কথা শোনে না। চামচটা ভারী না, হালকা। ভারী চামচে দুধের চলন বোঝা যায় না। হাতটা ঢিলা রাখি। রান্না করতে করতে শক্ত হলে স্বাদ শক্ত হয়ে যায়। এই সময় কিচেনে খুব শব্দ ভালো লাগে না। ফোনটা দূরে রাখি। দুধ মন চায় একা থাকতে। ফুটছে, কিন্তু রাগ করে ফুটছে না। এটাই দরকার। যখন দুধ নিজের মতো থাকে, তখন পিঠাও নিজের মতো হয়। চুলার পাশে দাঁড়িয়ে থাকলে বোঝা যায়, শীতের রান্না আসলে গরমের না, এটা অপেক্ষার রান্না। হাঁড়ির পাশে হাত রাখলে বোঝা যায় হালকা গরম। এই গরমটাই ঠিক। বেশি হলে দুধ কথা শোনে না। এখন আর নেড়েচেড়ে কিছু প্রমাণ করার দরকার নেই। যা হওয়ার সময় নেবে। শহরের বাসায় এ রান্না মানে জানালা খোলা, একটু গ্যাসের শব্দ আর নিজের নিঃশ্বাস শোনা। এই সময় কেউ জিজ্ঞেস করলে আর কতক্ষণ, উত্তর দিই না, কারণ এই রান্নার সময় ঘড়িতে ধরা যায় না। দুধের রং একটু বদলায়, খেয়াল করলে বোঝা যায়। এটা চোখের অভ্যাস। চামচ তুলে আবার নামাই। শব্দটা আলাদা। এই শব্দটাই বলে দেয় সব ঠিক আছে। এখানে বেশি কথা বলার দরকার হয় না।
দুধ নিজেই কথা বলে। এখনই যদি নামাই ঠিক হবে না, আরেকটু থাকুক। এই রান্না দেখলে অনেকেই বলে, সহজ তো। সহজ জিনিসই সবচেয়ে ভুল হয়। হাত ধোয়ার পানি পর্যন্ত এখন গরম, ঠান্ডা লাগলে মন ছুটে যায়। কিচেনের আলোটা সাদা, হলুদ আলোতে দুধের অবস্থা বোঝা যায় না। এই সময় রান্না করা মানে নিজের গতি কমানো। চুলার পাশে দাঁড়িয়ে বুঝি, শীতের স্বাদ আসলে জিভে না, সময়েই লাগে। দুধ একটু ঘন হলে চামচ তুললে ধীরে পড়ে। এই ধীর পড়াটাই দরকার। এখন আর কিছু যোগ করার সময় না, এখন সময় ছেড়ে দেওয়ার। ফ্ল্যাটের বাইরে গাড়ির শব্দ, ভেতরে শুধু দুধের নাড়াচাড়া। এই দুইটার মাঝখানে দাঁড়িয়ে থাকাই এই পিঠার আসল জায়গা। এই মুহূর্তে চুলা বন্ধ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।